হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে এলাম। রেসিপি বলতে এটা আমি শেয়ার করতাম না, কিন্তু যখন দেখলাম বাড়িতে করা করছে মা, তাই একটু শেয়ার করে দিলাম। তো চলো দেখতে থাকো কি বানাচ্ছি ওটা। তো এখন মোট কথা আমি ময়দা নিয়ে নিয়েছি চায়ের কাপের দু কাপের মতো, তারপর স্বাদ মতো লবণ, আর স্বাদ মতো স্বাদ মতো নয় একটু মানে ছোট চামচের এক চামচ বেকিং সোডা আর কি, মানে যেটা খাবার সোডা, আর ঘি দিয়েছিলাম দু চামচের মতো। কিন্তু ময়ন যেটা সেটা হাতে মুটকড়ি বেঁধে দেখবে, যদি মুট মানে আটাটা যদি ভালোভাবে জমাট বেঁধে যায় তাহলে ওটা হয়ে গেছে, আর যদি জমাট না বাঁধে তাহলে জানবে যে আরও তেল কিংবা ঘি, সাদা তেল যাই হোক তোমরা দিতে পারো। তো আমাদের যেহেতু হয়নি সেই কারণে আমরা আরও ঘি দিয়েছিলাম, পরিমাণ হিসাবে দিয়ে দেবে। আগের ভিডিওটি অন্ধকার আসছিল, তখন আমি আর লাইটটা লাগালাম না, কিন্তু দেখলাম খুবই অন্ধকার লাগছে, তাই একটু লাইটটা ফিট করছিলাম। তো আমরা এটা বানাচ্ছি গজা আর কি, দোকানের মতোই হয়েছিল, কিন্তু যাই হোক দোকানের মতন তার হলে প্রফেশনাল হয়ে যেতাম বাস্তবেই। তো বাড়িতে বানিয়ে নর্মাল খাওয়ার মতো ঠিকঠাকই ছিল, খুব সুন্দর হয়েছিল, নরম খাস্তা হয়েছিল। তো এই যে এইভাবে যে মা বারবার কাটছে চাকু দিয়ে আর বেলছে, এটা লেয়ারের জন্য। গজার আর কি যত লেয়ারটা ভালোভাবে হবে ততই গজাটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও সুন্দর লাগবে। তো আমাদেরটা খেতে খুব সুন্দর হয়েছিল, খাস্তা নরম হয়েছিল। তো তোমরা এইভাবেই না যত মানে যতবার মানে সাত থেকে আটবার প্রায় নয় নয়বারের মতন তো তোমরা এইভাবে কেটে যদি লেয়ারটা বানাতে পারো তাহলে আরও খুব সুন্দর হয়ে যাবে। তো বেসিক্যালি কেন শেয়ার করছিলাম না, কারণ কোনো ঠিক ছিল না বানাবো কি বানাবো না, সেই কারণে আমারও কোনো ঠিক ছিল না, যেহেতু আমি টিউশন পড়াতে যাই। তো তো মা বলল চল বানিয়েই নি, বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে কি খাবো কি খাবো, আর মিষ্টি একটু আমরা বেশি পছন্দ করি, তো যেহেতু ফ্রিজে মিষ্টি ছিল না সেই কারণে আমরা মা বললো যে একটু গজা বানিয়ে নেবো। চো আমরা বানালাম এই কারণে, কারণ আগের দিন আমরা একদিন বানিয়ে দেখেছিলাম, সেদিন আমি কোনো ভিডিও করিনি, সেদিনে খুবই সুন্দর হয়েছিল করে আজকে একটু বেশি বানাচ্ছি। এর আগের দিনে মা বানিয়েছিল প্রায় পাঁচ থেকে ছটার মতো, প্রায় এক কাপ নিয়েছিল আটা। এই যে এগুলো এইভাবে পিস পিস করে নেবে, তোমরা চাইলে এত লম্বা নাও করতে পারো। মা আগের দিনে করেছিল ওই যে ছোট দেখছো না, ওই ছোট ছোট পিস, ছোট ছোট পিস করলে কি হয় ভেতরে না এই যে চিনির শিরাটা একটু ভালোভাবে পৌঁছে যায়। তো এখানে মা বাটিতেই আর কি চিনির শিরাটা বানিয়ে নিল। তো এখানে আমরা ওই ময়দা যে পরিমাণে নিয়েছিলাম তার থেকে এক কাপ ময়দা নিয়েছিলাম দু কাপ, আর এক কাপের চিনির শিরা আমরা বানিয়ে নেব। তো এখানে চিনির শিরাটা মা দিয়ে দিয়েছে বানাতে, আর ওই যে এলাচ দিয়ে দিল, এলাচটা দিলে না একটু সেন্ট করবে চিনির শিরাটা আর কি।
চিনি শিরাটা না আস্তে আস্তে ওই দিকের দুটো গ্যাসের একটা দিকে চুলোতে চিনি শিরাটা আস্তে আস্তে হতে থাকবে, আর এদিকে আস্তে আস্তে কড়াইয়ে গজাগুলো আর কি ছেঁকতে দেবে মা। এই যে দেখো এখানে চিনিটা আস্তে আস্তে গলছে, আর এখানে তেলটাও যে এই যে এই যে হয়ে আসছে, তেলটা হালকা গরম, হালকা গরমেই এটা দিতে হবে। মনে রাখবে এটা বেশি গরম তেলে দিয়ে দিলে না গজাটা আর ভালোভাবে হবে না। এই যে হালকা আঁচে না গজাগুলো দিলে একটু ভালোভাবে ফ্রাইটা হবে, আস্তে আস্তে লাল হবে, তখন ঠিক উল্টো দিকে মানে পালট করে দেবো। এই যে দেখো এই রকম হালকা আঁচে হালকা গরম তেলে এটা করতে হবে। এদিকে চিনির শিরাটাও হয়ে গেছে মোটামুটি। তোমরা কি মানে যেরকম পরিমাণ হিসেবে তোমরা মিষ্টি খেতে পছন্দ করো সেই হিসাবে শিরাটা বানাবে। এখানে দেখো খুব খাস্তার জন্য গজাগুলো ছেড়ে যাচ্ছে, যে শেষের যে টুকরোগুলো পিস করা হয়েছিল ওই পিস পিসগুলো কিন্তু ছেড়ে যাচ্ছে, খুবই খাস্তা হয়ে গিয়েছিল সেই কারণে। তো তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতন তোমরা ছোট ছোট পিসও করতে পারো বা বড় বড় পিসও করতে পারো। এখানে চিনির শিরাটা কিভাবে বুঝবে হয়ে গেছে, ওই যে দেখো মা বারবার হাত দিয়ে চেক করছে, যখনই চ্যাটচ্যাটে ভাব হয়ে যাবে তখনই চিনি শিরাটা জেনে নেবে যে হয়ে গেছে এটা। তো তোমরা এখানে চাইলে পরে বেশি মিষ্টিও দিতে পারো, কম মিষ্টিও দিতে পারো। তো আমরা পরিমাণ হিসাবেই দিয়েছিলাম, কম মিষ্টি হয়েছিল। এই যে দেখো এখানে হাতে পুরো চ্যাটচ্যাটে হয়ে গেছে চিনির শিরাটা। মা এরপর গ্যাসটা বন্ধ করে দেবে। ওটাও হালকা আছে, মানে হালকা গরম আছেই ওটা করতে হবে। এই যে দেখো এগুলো পুরো একদম ছেড়ে ছেড়ে ভাবটা চলে এসেছে, মানে ছেড়ে যাবে আস্তে আস্তে, না উল্টোলে এটা ছেড়েই যাবে।
এগুলো আস্তে আস্তে ফ্রাই হতে থাকুক, তখনকে বলো কে কে গজা খেতে পছন্দ করো। জানি অনেকে পছন্দ করো না, তো আমরাও বেশি পছন্দ করি না, কিন্তু কি করব, মিষ্টি খেতে একটু বেশি ভালো লাগে তো। তো বাড়িতে সেই কারণে একটু ট্রাই করে দেখলাম, যেহেতু ভালো হয়েছিল আগের দিন, সেই কারণে মা বলল যে দিদি যেহেতু আসছে তো বানিয়েই নিই, তো দেখা যাক কীরকম কী হয় এবারেরটা। দেখো এরকম খুব সুন্দরভাবে লাল লাল যখন হয়ে আসবে তখনই তুলে নিতে হবে। বেশি লাল করে দিলে না চিনির শিরায় থাকতে থাকতে গজাটা একদম কালো হয়ে যাবে। এর আগের দিন আমাদের কয়েকটা পিস এরকম হয়েছিল, খুব তেলে খড়ে গিয়েছিল, দিয়ে মা সাথে সাথে চিনি শিরাতে দিয়ে দিয়েছিল, সেই কারণে একদম খুব কালো হয়ে গিয়েছিল। তো এখানে যখনই ওই দেখো খরা খরা ভাব চলে এসেছে প্রায় একটা দুটোতে, যখনই লাল হয়ে যাবে, একদম সাদাটা নয়, যখন লাল হয়ে যাবে তখনই চিনি শিরাতে তুলে দিয়ে দিতে হবে।
আর যদি একটা দুটো পিস খড়ে যাবে তো একটা দুটো পিস যদি খড়ে যায় তো একটা দুটো পিস তুলে দেবে, বাকিগুলো ফ্রাই হতে ছেড়ে দেবে। তো এখানে মা এখানে আমাদের সবগুলোই ফ্রাই হয়ে গেছে মোটামুটি। তো মা এভাবে তেলটা ছেঁকে নিয়ে শিরাতে দিয়ে দিচ্ছে আর কি। তেলটা না ছেঁকে নিলে না তেলটা চিনি শিরাতে চলে গেলে ওটা একদম খেতে ভালো লাগবে না, তেলটা ওপরে পুরো ভাসবে চিনি শিরাতে, সেখানে হালকাভাবে তেলটা ঝরিয়ে নেওয়াই ভালো। দেখো চিনি শিরাতে দেওয়ার পর কীরকম বাবল হয়ে আসছে। তো এখানে আরও যেহেতু একবার আমাদের দিতে হবে, এখানে চিনি শিরাটা এখন দেখাচ্ছে বেশি বেশি, কিন্তু আমাদের আরেকবার যখন আমরা ছেঁকতে দিয়েছিলাম, যখন বাটিতে দিচ্ছিলাম তখন আমাদের গজা বেশি হয়ে গিয়েছিল, চিনি শিরাটা কম পড়ে গিয়েছিল। তো সেই কারণে তোমরা হিসাব মতো করে একটু চিনি শিরাটা বানিয়ে নেবে বড় জায়গাতে আর কি। তো ওখানে ওখানে ওগুলো একটু থাকবে চিনি শিরাতে মোটামুটি কিছুক্ষণের জন্য। আর নেক্সট এবারে আমাদের এটাই লাস্ট ছিল। তো এখানের পিসগুলো একটু বেশি সুন্দর ছিল দেখতে আর লম্বা হয়ে গিয়েছিল, কিন্তু এগুলো যদি মাঝে পিস পিস করে আরেকবার করে দেওয়া হতো না ছোট ছোট, তা আরও বেশি সুন্দর লাগতো।
এখানে কিন্তু দেখো চুলো থেকে কড়াইয়ে মা নামিয়ে নিয়েছে নিচে আর কি টেবিলে। কেন নামিয়েছে? কারণ তেলটা অলরেডি আগের থেকেই খুব গরম ছিল, আর গজাগুলো কিন্তু গরম তেলে দিয়ে দিলে ভালো হবে না, যেহেতু তেলটা অনেকটাই গরম থাকবে তো গজাগুলো দেখবে বাইরের থেকে খড়ে গেছে কিন্তু ভিতর থেকে এটা হবে না আর কি। তো সেই কারণে মা কড়াইটা নিচে নামিয়েছিল। গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে কিন্তু নেক্সট বারের গজাগুলোও করতে হবে। তো আমি মিডিলে অনেকটা ভিডিও নিয়ে নিয়ে অনেকটাই হয়ে গিয়েছিল। তো এখানে দেখো মা দুটো তুলে দেখালো গজা, কিন্তু দুটো খুব সাদা সাদা লাগছিল আগের তুলনায়। দেখো আগের গজাগুলো চিনি শিরাতে থেকে থেকে কি সুন্দর কালারটা চলে এসেছে, রসটা একদম ভেতরে ঢুকে গেছে পুরো। আর এগুলো না একটু সাদা হয়ে গিয়েছিল, তো তাই সেই কারণে মা আরেকবার ফ্রাই করে নিচ্ছে। দুটো যেহেতু তুলে দেওয়া হয়ে গেছে ওটা আর তুলতে হবে না, বাকিগুলো মা ফ্রাই করে চিনি শিরাতে দিয়ে দেবে। এরপর আগের গজাগুলো না দেখো অনেকটাই ফুলে গেছে, আমি আরেকবার দেখাবো। এই যে দেখো এটা হয়ে গেছে। তো এটা যখন চিনি শিরাতে দেবে, আর বললাম না আমাদের শিরাটা কম হয়ে গিয়েছিল, বাটি মানে বাটিটাও ছোট হয়ে গিয়েছিল আর কি। তো মা আগের গজাগুলো তুলে নেবে। এখানে দেখো আগের গজাগুলো বেশ সুন্দর ফুলে গেছে, ফুলে গেছে মানেই ভেতরে আর কি রস ঢুকেছে। যদি না ফুলেছে এগুলো, যদি না ফুলবে তোমাদের, তোমরা জেনে নেবে কিন্তু গজাগুলো ভেতর থেকে কাঁচা আছে, রস ঢুকেনি এখনো। আগের গজাগুলো আলাদা প্লেটে একটু তুলে নিলেই ভালো হবে আমাদের আর কি, যেহেতু চিনি শিরাটা কম হয়ে গেছে তো। আর এগুলো কিছুক্ষণের জন্য এখন রেখে দিতে হবে পাঁচ থেকে ছ মিনিটের জন্য। আগের গজাগুলোও ছিল অতক্ষণই ছিল, প্রায় পাঁচ থেকে ছ মিনিট রেখে দেওয়া হয়েছিল, ফুলে একদম প্রায় বেশ সুন্দর হয়ে গিয়েছিল। এখানে দেখো আগের গজাগুলো খুব সুন্দর দেখাচ্ছে, তাই না? কালারটাও দারুণ এসেছে। মাকে বললাম একটু গজাগুলো ভেঙে দেখাও ভেতরে রস ঢুকেছে কি ঢোকেনি। তো যেহেতু আমি ভিডিও করছিলাম মা পুরোটাই করলো। এই যে দেখো ভেতরটা খুবই সুন্দর খাস্তা হয়েছে, আর ওই দেখো ভেতরে একদম পুরো রস ঢুকে গেছে। সব গজাগুলোই এভাবে সুন্দর হয়েছিল আমাদের। তো জাস্ট একটু লম্বা হয়েছিল, মাঝে ছোট ছোট পিস করে দিলেই সুন্দর লাগতো, খুব সুন্দর। এই যে দেখো এত খাস্তা হয়েছিল, একদম হাতে পুরো নিলেই ভেঙে যাচ্ছিল আর কি, ভেতরেও রস ঢুকেছে। তো ভিডিও আমি এখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর নেক্সট ভিডিওয় আবার দেখা হবে তোমাদের সকলের সাথে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।